দূরে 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 দূরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন পটুয়াখালী দুই আসন বাউফলের বগা ইউনিয়নে হাত পাখার প্রার্থী মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবের আজকের পথসভা। তো উনি আছেন আমাদের সাথে, তো আপনারা পুরো লাইভ জুড়ে থাকুন, অবশ্যই অনেক কিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক মিছিল। আজ ১ ফেব্রুয়ারি পটুয়াখালীর দুই আসন বাউফলের বগা ইউনিয়নে আজকে চলছে মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবের বিশাল বড় এক পথসভা মিছিল। দেখছেন হাত পাখার কত প্রার্থী এখানে রয়েছে, সমর্থক রয়েছে অনেক। তো আপনারা দেখতে থাকুন, পুরো লাইভ জুড়ে আমাদের সাথে থাকুন।
ইসলামের মার্কা, ইনসাফের মার্কা, মদিনার মার্কা। দেখতে চাই, বলতে চাই, শুনতে চাই, একই কথা, একই সুর। মালিক ভাইয়ের মার্কাটা কি? তোমার আমার মার্কাটা কি? মার্কাটা কি? ধর্ম বর্ণ নির্বিশেষে হাত পাখা। সবাই বলো ওরে ভাই, চিন্তা নাই, সবাই চলি, সামনে বলি, পিছে বলি, একই কথা, একই আওয়াজ, সব জায়গাতে দেখতে চাই নেতা আমাদের মালিক ভাই, মালিক ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এবারে বাউফলে, নাজিরপুর, দাসপাড়া, বেলায়েতে।
যাবো আমরা আরো জোরে। মালেক ভাইয়ের মার্কাকে আরো জোরে জানাইয়া দাও, শুনাইয়া দাও।
অনিল ভাই
ওরে ভাই, চিন্তা নাই, বাউফলে রব উঠেছে, কালীশ্বরী, কাশিপাড়া, দৌল্লাতে, কেশবপুরা, সূর্যমণি, বাউফলে, বিলবিলাসে, দাসপাড়াতে, কালাইয়াতে, নমালা, আদাবালা, বগাতে, সব জায়গায় রব উঠেছে।
দেন না, পোস্টার দেন, পোস্টার দেন,
মালেক ভাইয়ের বিজয়ের মালা 12 তারিখ পারবো না। ওরে ভাই, বাইরে ভাই, চিন্তা নাই, বাউফলে রব টাকা। ওরে ভাই, ওরে ভাই,
স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন,
দেখাইয়া দাও হাত পাখা বেদ সাহেব ইসলামের মার্কা মাত্র হাত পাখা, সব টাকা দেখা শেষ। হাত পাখার বাংলাদেশ আল্লাহর রাস্তায়।
একটু দূরে যাও, দূরে যাও, দূরে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আজকে পটুয়াখালীর দুই আসন বাউফলে মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবের হাতপাখা পদপ্রার্থী উনি, তো ওনার আজকে পথসভা চলছে। তো আপনারা যারা আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন সকলকে ধন্যবাদ। আপনারা পুরো লাইভ জুড়ে থাকুন আমাদের সাথে এবং অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আপনারা হাত পাখার সমর্থন আছেন কিনা, হাত পাখাকে ভালোবাসেন কিনা, অবশ্যই জানিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখুন যে কত বড় এক মিছিল হচ্ছে পটুয়াখালী দুই আসন বাউফলের বগা ইউনিয়নে মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবের খুব বিশাল এক হাত পাখার মিছিল হচ্ছে। তো আপনারা সকলে জয়েন্ট হন, লাইভে থাকুন আমার সাথে।
ওরে ভাই, চিন্তা নাই, নেতা ভালো, মিছিল ভালো, দেখতে ভালো, দেখায় ভালো।
সবাই কয়, গুড়াই কয়, বুড়ি কয়, চাচাই কয়, চাষি কয়, ভাইয়াই কয়, ভাবি কয়, সব জায়গাতে জোয়ার উঠেছে। মার্কা ডাকি, একই তালে একই আওয়াজ, দেখাইয়া দাও, শুনাইয়া দাও।
আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন পটুয়াখালীর দুই আসন বাউফলে বগা ইউনিয়নে কত সমর্থন রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের।
একই কথা, একই আওয়াজ, সব জায়গাতে নামছে ভাই, কমছে ভাই, একই আওয়াজ, মার্কা ডাকি। সন্ত্রাস মুক্ত, খুনি মুক্ত, দুর্নীতি মুক্ত, শান্তির মার্কা।
আজকে এমনি গরম লাগে একটু বেশি।
জোরে সরে।
কি শোনা কও সারা।
গর্ব করা বাইরে ভাই গরু চলে সারা জায়গায়।
কাকে চাই এমপি পদে মালিক ভাই, আর কোনো কথা নাই। দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত।
অবশ্যই আপনারা বলে যাবেন, আপনারা আমার লাইভে যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই বলে যাবেন যে আপনারা হাত পাখার প্রার্থী বা হাত পাখা আমাদের বাংলাদেশে বর্তমানে যদি হাত পাখা আসে তাহলে আমাদের বাংলাদেশে কতটা উন্নয়ন হবে, কিংবা আপনার মতামত কি অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট জানার জন্য আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আমাদের সাথে লাইভে থাকুন।
সবাই বলো, একই আওয়াজ, একই সুর, একই সব জায়গাতে হাত পাখার জয়ের ধ্বনি।